আজকের এই Tips And tricks দেখার পর তুমি হাসতে হাসতে পাগল হয়ে যাবা ভাই। দুই জোড়াই কিন্তু আমার খুঁজতেছে, কিন্তু আমার আর খুঁজে পাইতেছে না আমি কই আছি সেটাও কিন্তু ওরা জানে না। তো জানানোর জন্য আমার কাছে একটা ইয়ারড্রপ ছিল, ইয়ারড্রপটা কিন্তু এখানে ইউজ করে দিছি। ইয়ারড্রপটা ইউজ করার পর দেখি যে একদম গাড়ির উপরে পড়তেছে। পরবর্তীতে এনিমি আবার গাড়ির উপরে যখনই বহে মনে করলা যে একদম 10 হাত দূরে যায় ছিটকা পড়ে জায়গা। তো তারপরে আমরা কি করি, লাস্ট মুহূর্তে কিন্তু ম্যাচটাও ভুইয়া করে ফেলি। তো কিভাবে ম্যাচটা ভুইয়া করলাম, কোথা থেকে মাটির নিচে ঢুকলাম, এই ভিডিওতে তোমাদের A to Z দেখাই দিব। তাছাড়াও আরো অনেকগুলো Tips And tricks দেখাবো এই ভিডিওতে। তার আগে অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক না থাকলে অবশ্যই একটা লাইক করে কমেন্টে জানাই দিও ভিডিওটা কেমন লাগছে। আজকের এক নাম্বার Tips And tricks হচ্ছে এই আর্সেনাল বড় এই লোকেশনে তোমরা চলে আসবে। আর এই লোকেশনে কিন্তু অল টাইম এনিমি আসে, তার জন্য আমরা এই পাথরের ভিতরে ঢুকে বসে থাকবো। তার জন্য আমরা এখানে একটা গ্লোয়াল মেরে দিলাম। তারপরে এই পাশে এসে আমরা সেন্টিনো ক্যারেক্টারটা ইউজ করে দিব। ইউজ করে দেওয়ার পর পিছনে আমরা আরেকটা গ্লোয়াল মেরে দিব। গ্লোয়ালটা লাগানোর পর তোমরা এখানে দাঁড়াই থেকে সেন্টিনো ক্যারেক্টারটা ইউজ করবা, তাহলে কিন্তু ইজিলি এই পাথরের ভিতরে ঢুকতে পারবা। যদি তোমরা জয়স্টিকটা টান দিয়ে বা লাফ দিয়ে ইউজ করো তাহলে কিন্তু তোমরা এখান থেকে বের হয়ে আসবা। এখন অনেকে কমেন্ট করো যে ভাই আমি পাথরের ভিতর থেকে যদি ফায়ার করি তাহলে তো এলিমেট হয়ে যাব। তো এলিমেট অবশ্যই হয়ে যাবা, যদি আরেকভাবে ফায়ার করো তাহলে কিন্তু এলিমেট হবে না। তো দেখতে পাচ্ছ আমি যদি এখন ফায়ার করি তাহলে কিন্তু আমি সরাসরি এলিমেট হয়ে যাব। তার জন্য অবশ্যই এই Tips And tricks করার সময় কখনো এনিমিকে ফায়ার করবা না। আর যদি করতেই হয় তাহলে ভিতরে সেন্টিনো ক্যারেক্টারটা ইউজ করে তোমরা যাই বাইরে কিন্তু ফায়ার করতে পারো। আর যদি দেখো যে তুমি এভাবে বের হয়ে আসো, মাথা এবং গানটা বের হয়ে থাকে, তাহলে কিন্তু এনিমিকে ফায়ার করতে পারবা। তো যাই হোক, এক নাম্বার Tips And tricks তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিও। দুই নাম্বার Tips And tricks হচ্ছে রিমনাম ভিলেজের এই লোকেশন। আর এই লোকেশনে যে Tips And tricks হয় সেটা কিন্তু অনেকেই জানো, আবার অনেকেই জানো না। যারা জানো না তাদের জন্য আর নতুন আপডেটের উপরও কিন্তু এই Tips And tricks কাজ করে। তো যাই হোক, এই গাড়িটা তোমরা এই লোকেশন নিয়ে আসবা, নিয়ে আসার পর তোমরা এভাবে গাড়িটা সেট আপ করবা। এভাবে সেট আপ করে দেওয়ার পর তোমার টিমমেটকে বলবা যে ডাইভ করতে, আর তোমরা এই গাড়ি বরাবর এখানে আইসা তোমরা শুয়ে পড়বা। এখানে শুয়ে থাকার পর তোমাদের টিমমেটকে বলবা যে পিছন দিকে গাড়িটা নিয়ে আসতে। তো আমাদের টিমমেটকে বলে দিছি এভাবে যখন এই গাড়িটা তোমার উপরে উঠাই দিবে তখনই তোমরা কি করবা, গেমটা মিনিমাইজ করে দিবা। গেমটা মিনিমাইজ করার পর তোমরা যখনই আবার গেমে চলে আসবা তখনই দেখতে পারবা তুমি অর্ধেক মাটির নিচে চলে গেছো। তখন তোমাদের টিমমেটকে বলবা গাড়িটা সামনের দিকে নিয়ে যেতে হবে। তারপর তোমরা এখানে বসে পড়বা। এখানে বসে পড়ার পর যদি তুমি সেন্টিনো ক্যারেক্টার ইউজ করো তাহলে অটোমেটিক দেখবা সেন্টিনো ক্যারেক্টার মাটির নিচে চলে গেছে। তারপর আবারও ক্যারেক্টারটা ইউজ করলে তুমিও কিন্তু মাটির নিচে চলে আসতে পারবা। আর এখানে আসার পর দেখতে পারবা যে রিমনাম ভিলেজে কিন্তু অনেক সময় জোন পরে। তোমাদের ভিডিওর প্রথমেই কিন্তু দেখাই দিছিলাম আমি কিন্তু রিমনাম ভিলেজ থেকে কিন্তু ওই ম্যাচটা ভুইয়া করছিলাম। আর এই Tips And tricks করে শুধুমাত্র ভুইয়াই করতে পারবা না, তোমাদের টিমমেট যদি এলিমেট হয়ে যায় তাহলে কিন্তু মাটির নিচ থেকে তোমাদের টিমমেটকে রিভাইভ করতে পারবা এই রিভাইভ পয়েন্টের নিচে আইসা। তো যাই হোক, এই Tips And tricks করেও কিন্তু তোমরা র্যাঙ্ক পুশ করতে পারবা, প্লাস ম্যাচটা ভুইয়াও করতে পারবা যদি এই লোকেশনে জোন পড়ে। আর অনেক কলেজের ভাইবা দাসো এই Tips And tricks করতে চাও কিন্তু করতে পারো না, তারা আমাদের ডিসকর্ড অ্যাকাউন্টে জয়েন হয়ে যাবে। ডিসকর্ডের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আমি যখন ভিডিও বানাবো তখন তোমাদের নিয়ে ভিডিও বানাবো, তখন তোমরাও দেখতে পারবা এই Tips And tricks কিভাবে করতে হয় আর কিভাবে করলে এলিমেট হবে না।
3 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা হতে যাচ্ছে আমাদের মিলের এই লোকেশনে তোমরা চলে আসবে। আর মিলের এই লোকেশনে কিন্তু আমরা জুনটা পেয়ে গেছি, তার জন্য তোমাদের এই টিপস অ্যান্ড ট্রিকটা দেখাই দিতেছি। তো এই টিপস অ্যান্ড ট্রিকটা করার জন্য তোমরা এই লোকেশনে একটা এভাবে গ্লোয়াল লাগাই দিবা, তারপরে এই পাশে এসে তোমরা সেন্টিনো ক্যারেক্টারটা ইউজ করে দিবা। সেন্টিনো ক্যারেক্টার ইউজ করার পর পিছনে দুইটা গ্লোয়াল লাগাই দিবা, আমি যেভাবে লাগাই দিলাম। তারপর একটু পিছনে এসে তোমরা দাঁড়াই থেকে ক্যারেক্টারটা ইউজ করবা, দেখতে পারবা যে অর্ধেক মাটির নিচে ঢুকে গেছো। এখন তোমাদের ক্যারেক্টার হওয়া পর্যন্ত আবারও তোমাদের অপেক্ষা করতে হবে। যখনই ক্যারেক্টার হয়ে যাবে তখন কিন্তু ইজিলি তোমরা মাটির নিচে চলে যেতে পারবা। আর এই টিপস অ্যান্ড ট্রিকটা তোমরা তখনই করবা যখনই দেখতে পারবা যে মিলের এই লোকেশনে একদম লাস্ট জোনটা পাইছো, তখন এই টিপস অ্যান্ড ট্রিকটা করে কিন্তু ইজিলি মাটির নিচে যেয়ে তোমরা ম্যাচটা ভুইয়া করতে পারবা। তো আমাদের কিন্তু অলরেডি মানে ক্যারেক্টারটা হয়ে গেছে, যখনই হয়ে যাবে তোমরা এখান থেকে ক্যারেক্টারটা ইউজ করে দিবা। ক্যারেক্টার ইউজ করার পর একটু অপেক্ষা করবা, তারপর আবারও তোমরা ক্যারেক্টারটা ইউজ করে দিবা, দেখতে পারবা যে তুমিও মাটির নিচে চলে আসবা। এখন কিন্তু তোমরা মাটির নিচ থেকে মেডিকেট করে ম্যাচটা ভুইয়া করতে পারবা। তো আমাদের টিমমেট কিন্তু আরো দুইজন আছে, একজনের সাথে ফাইট করতেছে, দেখি ম্যাচটা ভুইয়া করতে পারে নাকি আমারই করতে হয়। তো দেখা যাক ম্যাচটা কি ওরাই ভুইয়া করে নাকি আমাকে মেডিকেট করে ম্যাচটা ভুইয়া করতে হয়। তো দেখতে পাচ্ছ তারা কিন্তু উপরে উড়াদুরা ফাইট করতেছে, একটা এনিমির সাথে দুইজন, কিন্তু তারপরেও পারতেছে না। দেখা যাক ভুইয়া করতে পারে কি না, যদি হয় তাহলে তো হয়েই গেল, না হলে আমাদের মেডিকেট করে ম্যাচটা ভুইয়া করতে হবে। তো দেখা যাইতেছে আমাদের টিমমেটই কিন্তু মনে হয় যে ম্যাচটা ভুইয়া করে ফেলবে। অলরেডি কিন্তু ম্যাচটা ভুইয়াই করে ফেলছে আমাদের টিমমেট। 4 নাম্বার টিপস অ্যান্ড ট্রিকটা কিভাবে করতে হয়, কিভাবে মাটির নিচে যেতে হয় সেটা কিন্তু তোমাদের আগে বলে দিছিলাম, তারপর আরেকবার বলে দিই। তো এই লোকেশনে এসে পড়ার পর তোমরা কি করবে, এখানে ইয়ারড্রপটা ইউজ করে তোমরা ইন্টারনেট কানেকশনটা অফ করে দিবা। অফ করে দেওয়ার পর তোমরা যেখানে ইয়ারড্রপটা ফেলছো ঠিক ওই জায়গায় তোমরা এভাবে শুয়ে পড়বা একদম মাঝ বরাবর। মাঝ বরাবর শুয়ে পড়ার পর তোমাদের ইন্টারনেট কানেকশনটা আবার অন করে দিতে হবে। অন করে দেওয়ার পর তোমরা একটা জিনিস খেয়াল রাখবে, ইয়ারড্রপের ব্লু লাইনটা কোথায় পড়ে সেটাই তো অবশ্যই তোমাদের খেয়াল রাখতে হবে। যদি এইভাবে শুয়ে থাকো তাহলে কিন্তু মাটির নিচে যেতে পারবা না। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ইয়ারড্রপের ব্লু লাইন চলে আসছে, এখানে কিন্তু তোমাকে শুয়ে পড়তে হবে। তারপর যখন ইয়ারড্রপ পড়বে তোমার উপরে তুমি দেখতে পারবা যে একদম মাটির নিচে চলে আসবে। আর এখানে এসে তোমরা যদি উড়া দৌড়া দৌড় পাড়া শুরু করো তাহলে কিন্তু এলিমেট হয়ে যাবে। তো এখান থেকে দৌড়ে ঠিক এ পর্যন্ত তোমরা চলে আসতে পারবা। এখান থেকে তোমরা এই ওরিয়ন ক্যারেক্টারটা ইউজ করে তোমরা এইদিকে জয়স্টিকটা টান দিবা, তাহলে কিন্তু একদম মাটির নিচে চলে আসবা। এখন কিন্তু মাটির নিচে তুমি ঘুরতে পারবা। তো আমাদের জোনটা পড়ছে একদম ক্লক টাওয়ারের ওইদিকে। তো আমি কিন্তু অলরেডি 7টায় ক্লক টাওয়ারের এইদিকে চলে আসছি। এখন কিন্তু কথার মধ্যে কথা হচ্ছে আমরা এই ম্যাচটা কিভাবে ভুয়া করি। আর এইটা কিন্তু দেখতে পাচ্ছ একদম রিম নামের ওই লোকেশনে কিন্তু জোনটা পেয়ে গেছি, আমরা সরাসরি ওইখানে চলে যাব। আর এই ভিডিওটা আমরা কিন্তু অনেক জায়গায় স্কিপ করে দিছি, কারণ হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা দিতে গেলে অনেক লম্বা হয়ে যাবে। তো আমরা কিন্তু লাস্ট মুহূর্তে একদম রিম নামের এই লোকেশনে চলে আসছি। আর উপরে কিন্তু আমাকে এনিমি খুঁজতেছে কিন্তু বাট পাইতেছে না, ওরা তো আর জানে না যে আমি মাটির নিচে লুকিয়ে আছি। এইভাবে এনিমিগুলো অনেকক্ষণ ধরে আমাকে খুঁজতেছে বাট পাইতেছে না। পরবর্তীতে গাড়ি লয়ে এসে তারপরও পাইতেছে না। আমি কিন্তু গাছের আগায় কিন্তু গ্লুয়াল গুলা মারতেছি যাতে বুঝতে পারে যে আমি এইখানে আছি। তারপরে দেখি আমার কাছে একটা ইয়ারড্রপ আছে, ইয়ারড্রপটা ইউজ করে দিলাম। ইউজ করার পর দেখি এনিমি গাড়িতে ডাইভ করতেছে, মানে গাড়িতে উঠে বসছে। উঠার পরে দেখি যে মানে গাড়ি ফাইটটা মানে এক এনিমি কই গেছে, মানে কি আর কমু, মানে নিচ থেকে এনিমির উপরে অত্যাচার করতেছি এক ধরনের। তো যাই হোক, এইভাবে এনিমির উপরে এক ধরনের অত্যাচার করি, কিন্তু এনিমি কোনোভাবে বুঝতে পারে না যে আমি এটার ভিতরে বসে ফেলেছি। এই দিকটা দেখে আমাদের জোনটা কিন্তু একদম ছোট হয়ে গেছে। আর এইভাবেই কিন্তু আমরা প্রতিটা ম্যাচে ভুয়া করতে পারবো এই Tips And ট্রিকটা করে। তো অবশ্যই এই Tips And ট্রিকটা করে ট্রাই করে দেখতে পারো, কিন্তু ভুলবশত নিচ থেকে এনিমিকে ফায়ার করতে যায় না, ফায়ার করলে কিন্তু তুমি এলিমেট হয়ে যাবা। তো যাই হোক, এইখান থেকে আমরা বুইয়া কেমনে করি, তো দেখো আমি কিন্তু এখানে অনেকগুলা মেডিকেট নিয়ে ঢুকছি, কারণ হচ্ছে যদি বুইয়া করতে চাও তাহলে অবশ্যই তোমাদের অনেকগুলা মেডিকেট নিয়ে আসতে হবে। 5-10টা মেডিকেট নিয়ে আসলে তুমি ইজিলি বুইয়া করতে পারবা। তো দেখতে দেখতে কিন্তু আমাদের জোনটা একদম ছোট হয়ে গেছে। এখন উড়াধুরা মেডিকেট করার পালা। আমার কাছে আটটা সুপার মেডকিট আছে, তো দেখা যাক বুইয়া করতে পারি কিনা। এখানে কিন্তু আমি একটা সুপার ইনহেলার করে নিলাম। এখন উড়াধুরা মেডিকেট করবো এবং ম্যাচটা বুইয়া করার চেষ্টা করব। তো শুরু করে দিলাম মেডিকেট করা। আর জোনটাও দেখতে পাচ্ছ একদম ছোট হয়ে গেছে। আর উপরে কিন্তু অলরেডি একটা এনিমি নক হয়ে গেছে, আরেকটা কিন্তু মেডিকেট করা শুরু করে দিছি। আর লাস্ট পর্যন্ত কিন্তু আমি ম্যাচটা বুইয়াই করে ফেলি। তো এইভাবে কিন্তু তোমরা প্রতিটা ম্যাচে বুইয়া করতে পারবা এই Tips And ট্রিকগুলা করে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাই দিও। আর এরকম Tips And trick আমার সাথে করতে গেলে অবশ্যই তোমাদের আমাদের ডিসকর্ড অ্যাকাউন্টে জয়েন হতে হবে। ডিসকর্ডের লিঙ্ক কিন্তু আমাদের পিন কমেন্টে দেওয়া আছে, অবশ্যই সবাই জয়েন হয়ে যাও। ওই মিয়া, ভিডিওতে লাইক না করে চলে যাও কেন? লাইক করো।